আমাদের মূল দাবিটা হলো যে 13 সালে বিগত দিনে সরকারের ঘোষণা ছিল যে 9 জানুয়ারি 2013 সালে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই লক্ষ্যে আমাদের পরিসংখ্যান করা হয়, বিভিন্ন জেলা উপজেলা সব জায়গায় পরিসংখ্যান করে সেই 13 সালের আগের থেকে যেসব চালুকৃত প্রতিষ্ঠিত স্থায়ী অস্থায়ী রেজিস্ট্রেশনকৃত আবেদনকৃত সকল বিদ্যালয়কে জাতীয়করণের আওতায় নিয়ে আসা হবে এই লক্ষ্যে আমাদের জরিপ করা হয় এবং পরিসংখ্যান করে তারা জেলা উপজেলা রেজুলেশন করে দপ্তরে পাঠিয়ে দেয় এবং তখনকার গণনা অনুযায়ী প্রায় 30,000-এর অধিক বিদ্যালয় এখানে জমা হয়, অথচ 26,193টি বিদ্যালয় জাতীয়করণ করে আর 4,500 অধিক বিদ্যালয় জাতীয়করণ করা হয় নাই। যার কারণে আমরা যখন 15 সালে জানলাম যে 13 সালের ঘোষণা অনুযায়ী 3টি ধাপে বিদ্যালয় জাতীয়করণ করা হয়েছে, আমরা তৃতীয় ধাপে জাতীয়করণের যোগ্য বিদ্যালয় চলমান বিদ্যালয়গুলি যখন জানতে পারলাম যে আমরা বাদ পড়ে গেছি, তখন থেকেই আমরা বিভিন্নভাবে আন্দোলন, অবস্থান কর্মসূচি, মানববন্ধন, অনশন অবস্থান বিভিন্নভাবে করে আসছি বিগত দিনের সরকার। এবং আমরা 18-19 সালে আমাদের সচিব মহাপরিচালকগণ আমাদের রাজপথে এসেছে, 56 দিন, 17 দিন, 23 দিন, এভাবে আমাদের বিভিন্ন অবস্থান কর্মসূচির রেকর্ড আছে, বিভিন্ন পত্রপত্রিকা, টিভি চ্যানেল প্রচার করেছে এবং বিভিন্ন মন্ত্রী, এমপি মহোদয় সংসদেও অনেকবার উত্থাপন করেছেন, কিন্তু বারবার কিছু কিছু ভুলের কারণে, তাদের অবহেলার কারণে, তাদের পরিসংখ্যান ভুলের কারণে বিভিন্নভাবে আমাদেরকে বিগত দিনে সরকার আমাদেরকে দুর্নীতি করে বাদ করে রেখেছে, কিছু রাজনৈতিক কারণে সেখানে ছিল। যাই হোক, আমরা এখন বলতে চাই 19 সালে যখন আমাদের বাস্তবায়ন করার কথা বলে তারপর বাস্তবায়ন করেন নাই, আমরা সেই থেকে আমরা 15 সাল থেকেই মাঠে আছি। এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ কিছু বিদ্যালয় 20 বছর, 25 বছর, 30 বছরও পরিচালিত প্রতিষ্ঠিত হয়ে চলমান আছে। আমাদের বিদ্যালয়ে সমাপনী পরীক্ষা দেয় এবং আমাদের এইসব বিদ্যালয়ে প্রায় 8 লক্ষাধিক শিক্ষার্থী আছে এবং শিক্ষক আছে, প্রতি বিদ্যালয়ে 4 জন 5 জন করে শিক্ষক আছে এবং তাদের রেজুলেশন জেলা উপজেলায় শিক্ষা উপদেষ্টাদের কাছ থেকে স্বাক্ষরিত সেই সব বিদ্যালয় বিভিন্নভাবে ভিজিট করা আছে, কিন্তু সে বিদ্যালয়গুলি এখন পর্যন্ত অবহেলায় পড়ে আছে। তাই আমরা 24-এর আগস্ট, জুলাই আগস্টের যে ছাত্রগণ অভ্যুত্থানের বৈষম্য নিয়ে যে জুলাই অভ্যুত্থানের যে আন্দোলন হয়েছে, আমরা বৈষম্যের শিকার। আমরা সেইখানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা চাওয়া পাওয়ার জন্য মন্ত্রণালয়ে আমরা অবস্থান করেছি, অধিদপ্তরে করেছি, তারা আমাদের কাজ করবে বলে আশ্বস্ত করে, কিন্তু বাস্তবায়ন করে না। তারপর আমরা গত মাসে একটা লং মার্চ করেছিলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার জন্য, সেখানে প্রশাসনের সহায়তায় আমাদেরকে নিয়ে যায় এবং 7 কর্মদিবসের মধ্যে আমাদের চিঠি বাস্তবায়ন করে আমাদের কথা লিখে তারা একটি চিঠি প্রেরণ করবেন সচিবালয়ে, সেটা তারা বলেন এবং সেই চিঠিটা 3 তারিখ হয়, 3/2/25 তারিখ হয়। সেই লক্ষ্যে সেই সচিবালয়ের চিঠিটার এখন পর্যন্ত আমরা কোনো ফিডব্যাক, আমাদের কোনো কাজ অগ্রগতি না জানতে পেরে আমরা 16 তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি, রাত দিন 24 ঘন্টা শিক্ষকগণ এখানে ধুলোবালির মধ্যে কুকুর বিড়ালের মতো আছে, তারা জানে, সচিবালয় এখানে এসে দেখে গেছে এবং আমরা অনেক অগ্রগতির ব্যাপারে আমরা জানতে পারবো। যদি না আমাদের কাজ না হয়, আমাদের লক্ষ্য অনুযায়ী, দাবি অনুযায়ী আমাদের দাবি পূরণের কাজ যদি না হয়, তাহলে আমরা ঘোষণা দিয়েছি আমরা আগামীকালকে 10টার পরেই আমরা লং মার্চ টু প্রধান উপদেষ্টার ওখানে আমরা পদযাত্রা করতে বাধ্য হব। আমরা চাই জাতীয়করণের ঘোষণা ছাড়া এই শিক্ষক রাজপথ ছাড়বে না। যেহেতু আমাদের 26,193টি বিদ্যালয়ের মতো যোগ্য বিদ্যালয় এখনও জাতীয়করণের আওতায় আসে নাই, আমাদের যোগ্যতা থাকতেও আমরা জাতীয়করণ পাই নাই, অতএব শিক্ষক মানবতার জীবনযাপন করছে। আমরা পরিবারের কাছে অবহেলিত, আমাদের সন্তানদের কাছে আমরা মুখ দেখাতে পারি না। আমাদের এই যে।